হ্যালো গাইস, মিষ্টি মেয়ে চোরই ভাতিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো চড়ুই ভাতিতে আমি কী কী রান্না করি। প্রথমে জলটাকে গরম বসিয়ে দিয়েছি, তারপর চালটাকে ধুয়ে নিচ্ছি। তারপর চালগুলো দিয়ে দেব। দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এদিকে আমার ভাতও প্রায় হয়ে এসেছে। ফুটে এলে মাঠটা গেলে নামিয়ে নিব। এরপর আমি মাছ সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপর মাছগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে আমি ডাল বসিয়ে দিয়েছি। ডালটা ফুটে এসেছে। এখন আবার ফোড়ন দিয়ে ডালটাকে বসিয়ে দিলাম। একটু পর নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখন কড়াইটা ধুয়ে আবার তেল দিয়ে দিয়েছি। মাছগুলো বসিয়ে দিলাম ভাজতে। মাছ ভাজা নামিয়ে নিলাম ভেজে। তারপর পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি তেল দিয়ে। তারপর অসিদ্ধ মাছগুলো রসুন আদা বাটা সব কিছু বাটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে ভেজে নামিয়ে নিয়েছি। তারপর দেখো আমাদের চড়ুই ভাতির রান্না রেডি। আজকে কী কী রান্না হলো, তোমরা চলে এসো সবাই।